সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করত, এটাই ছিল তার অপরাধ। 2015 সালে গুম করা হয়। গুলশান থেকে সাদা পোশাকধারী ডিবি পরিচয় একদল সাদা গাড়ি নিয়ে এসে আমার ভাইকে গুম করেছিল। গুম করে সেই আয়নাঘরে 26 দিন রেখেছিল আমার ভাইকে এবং খুব মানসিক এবং শারীরিকভাবে তাকে অত্যাচার করা হয়, যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। কিছু অনুভূতি আছে, কিছু অত্যাচার আছে যেগুলো বোঝানো যায় না। পরবর্তীতে আমার ভাইয়ের শরীরে বিষাক্ত পয়জন দিয়ে 26 দিন পরে তাকে ফেলে রেখে যায়। আমার ভাইয়ের অপরাধ ছিল সে জাতীয়তাবাদী বিএনপির সাথে যুক্ত ছিল, সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করত, এটাই ছিল তার অপরাধ। সে জনগণের হয়ে কথা বলতো। আমার পরিবারের একমাত্র উপার্জিত ব্যক্তি ছিল আমার ভাই। আমার ভাইকে গুম করার পরে চিকিৎসাধীন অবস্থায় যখন আমার ভাই মারা যায়, আমরা এই মায়ের ডাকে কথা বলি সানজিদা ইসলাম তুলিয়াপু এবং আখিয়াপুর মাধ্যম দ্বারা। তাতেও আমাদেরকে ছেড়ে দেয়নি এই স্বৈরশাসকের ছাত্রলীগ বাহিনী, প্রশাসন। আমাদেরকে থানায় নিয়ে ঘন্টার পর ঘন্টা জেরা করা হয়, ভিডিও দেখিয়ে দেখিয়ে বলা হয় আমরা কেন মায়ের ডাকের মাধ্যমে মিডিয়ার সামনে কেন কথা বলেছি। আমার আর এক ভাই আছে, তাকে গুম করার হুমকি দেওয়া হয়। আমরা তো ভাই হারা, যার ভাই নেই সেই বোঝে ভাই হারা কষ্ট। আমি আশাবাদী জনাব তারেক রহমান, সেও ভাই হারা, আমাদের কষ্ট বুঝবে। এখানে তুলিয়া আছে, সেও ভাই হারা। আমার আর আরেক বোন তার সেই বর্বরতার কথা বলে গেছে যে শুধু আমরা ভাই হারাইনি, ভাই হারানোর পরেও আমাদের পরিবারের উপরে কতটা বর্বরতার শিকার হতে হয়েছে আমাদেরকে। আমরা এর বিচার চাই, দ্রুততার সাথে বিচার করা হয় এবং আমাদেরকে, আমার পরিবারকে বিভিন্নভাবে বিভিন্ন থানায় মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা। ছাত্রলীগ বাহিনী আমার পরিবারের উপরে আমাদের বাড়িঘরে হামলা করেছে। এ থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, কিন্তু আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
স্বজনদের ফিরে পাওয়ার জন্য ফ্যাসিস্ট সরকার যাদেরকে মসনদে বসে থাকার জন্য, তার আসনে থাকার জন্য গুম করে, এই 13 সাল থেকে তারা সাহসে বুক বেঁধে সেই প্রশাসনের হুমকি ধামকি কখনোই তোয়াক্কা করেনি। আমার সাথে মায়েরা, স্ত্রীরা, সন্তানরা, যে সন্তানরা কোলে ছিল সেই 13 সাল 14 সালে, এই 14 সাল থেকে এই পর্যন্ত তারা প্রশাসনের পুলিশ, র্যাব, ডিবি এই দাঁড়ালেই যে হুমকি, তাদের যে ধরে নিয়ে যাওয়ার, তাদের যে ভয়, ভয়কে উপেক্ষা করে এই স্বজনরা তাদের স্বজনদেরকে ফিরে পাওয়ার জন্য, যেই পিতা সন্তানকে হারিয়েছে সেই সন্তানের বিচারের জন্য এই এতদিন দীর্ঘ বছর সংগ্রাম করে আসছে, সেই সংগ্রামের একটা চাওয়া ছিল যে এই ফ্যাসিস্ট হাসিনা যে অত্যাচার করেছে সেই অত্যাচার থেকে তারা নিবৃত হওয়ার জন্য যে আশা বুকে নিয়ে তারা এই সংগ্রাম চালিয়ে গেছে, সেই সংগ্রামে আমি আজকে বসে এখানে এই দিনে এসে দেখছি তারা যে আশা পোষণ করেছিল যে এই হাসিনা সরকার না থাকলে পরে তাকে যদি আমরা বিদায় করতে পারি, তাদের এই সাহস নিয়ে এই এত বছর যুদ্ধ করেছে, এই বুকে সাহস বেঁধে যে হাসিনা সরকারকে আমরা তাড়াবো, তারা তাড়িয়েছে, তাদের এই মনোবল দিয়ে তারা তাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু যে আশার কোনো ফল এই পর্যন্ত আমরা পাইনি। এই পরিবারগুলোর যে বাচ্চারা বলে গেল যে আয়নাঘর দেখতে চায়, বাবারা কোথায় ছিল, সেই আয়নাঘরকে মুছে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, সেই আয়নাঘর নাই। এখন এই সমস্ত কাজগুলো কারা করছে আমরা এগুলো জানতে চাই, কেন হচ্ছে? এই সরকার এই আমাদের এই পরিবারগুলোকে কি দিয়েছে? তাদের এই স্বজনদেরকে ফিরে পাওয়ার জন্য যে সংগ্রাম করেছে তারও ফল পায়নি, যে বিচার চেয়েছে যাদেরকে ক্রস ফায়ারে যাদেরকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে, সেই স্বজনরাও, সেই বাবারাও, সেই স্বজনরাও, মায়েরাও বিচার পায়নি। আমরা।